তোমরা হয়তো অনেকেই শুনেছো যে ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে বা ওখানে ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে, কিন্তু আসলে এই ওয়ান ফর্টি ফোরটা কী বা কেন জারি করা হয়, আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। দেখো, ওয়ান ফর্টি ফোর হলো সিআরপিসির একটা সেকশান, আর সেই সেই সেকশান অনুযায়ী কোনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট বা কোনো এক্সিট এক্সিকিউটিভ অফিসারের কাছে এই পাওয়ারটা থাকে যে সে এটাকে জারি করে। আর এই একশো চুয়াল্লিশটা কেন জারি করা হয়? এটা এই জন্য জারি করা হয় যে সেখানে যদি কোনো রায়টস মানে কোনো দাঙ্গা বা কোনো ভায়োলেশান বা কোনো প্রোটেস্ট চলে, তাহলে সেই জায়গাটাকে সেই পরিস্থিতির জন্য শান্ত রাখার জন্য শুধুমাত্র আর্জেন্ট যদি হয়, আর্জেন্ট বা এমার্জেন্সির জন্য সেখানে একশো চুয়াল্লিশ লাগু করা হয় বা একশো চুয়াল্লিশ ধারা লাগু করা হয়। এবং এই সেকশানের কিছু কিছু মানে রুলস আছে যেগুলো সবাইকে মেনে চলতে হবে। যেমন সেখানে বা সেই জায়গায় মানে চারজনের বেশি কেউ যেতে পারবে না, মোটামুটি এক দুজন করে সেখানে যেতে পারে শুধুমাত্র দরকারের জন্য। চারজনের বেশি গেলে সেখানে কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করবে। তারপর সেখানে অ্যাকচুয়ালি সেটা বলতে পারো লকডাউনের মতো বা কারফিউ মতো, সেখানে সব কিছু পুরো লকডাউনের মতো থাকে, মানে পুরো একদম নিস্তব্ধ। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কারফিউ বা ওয়ান ফর্টি ফোর কতদিন থাকে। তবে এটা নির্ভর করে সম্পূর্ণ সেখানকার সিচুয়েশান, সেখানকার সেখানকার যে পরিস্থিতি তার উপরে। তবে ম্যাক্সিমাম যদি বলতে চাও তাহলে দু মাস মানে ষাট দিন পর্যন্ত থাকে। আর গভর্নমেন্ট যদি চায় তো এটাকে ছ মাস পর্যন্ত মানে সিক্স মান্থ পর্যন্ত এক্সটেন্ড করতে পারে। এবং এটাকে যদি কেউ ভায়োলেশন করে তাহলে I P C section one eighty eight অনুযায়ী তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে যদি কেউ ভায়োলেশন করে। তো এটাই হলো যে ওয়ান ফর্টি ফোর মানে একশো চুয়াল্লিশ ধারা।